আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এ ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না।
যেমনটি শুনছিলেন, হ্যাঁ ঠিকই শুনছেন, ইনি হলেন তামান্না শারমিন, চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী খ্যাত ছোট সাজ্জাদের স্ত্রী।
মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে।
তিনি তার স্বামীকে কাড়ি কাড়ি বান্ডিল বান্ডিল টাকা ঢেলে মুক্ত করে আনবেন।
খেলা মাত্র শুরু করছো তোমরা।
সাজ্জাদের অনুসারীদের হতাশ না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি।
১৫ মার্চ রাতে সাজ্জাদকে ঢাকা থেকে গ্রেফতার করে ১৬ মার্চ চট্টগ্রামে নেওয়া হয়েছে। এ নিয়ে চট্টগ্রামে ব্যাপক আলোচনার মধ্যে সব ছাপিয়ে সামনে চলে এসেছে সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনের হুমকির ভিডিও। শুনুন তামান্না শারমিনের পুরো বক্তব্য।
নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই, এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি।
দুর্ধর্ষ সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্নার কথা অনুযায়ী তারা ব্যাপক ক্ষমতার অধিকারী। তাদের জেলখানায় আটকে রাখা যায় না। তাদের টাকাও আছে, ক্ষমতাও আছে। ফলে তার জামাই কয়েকদিনের মধ্যে জামিন নিয়ে বেরিয়ে আসবেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অর্থাৎ সিএমপির commissioner Hasib Aziz ১৬ March press briefing করে সাজ্জাদের অপরাধ জগৎ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। সাজ্জাদের বিরুদ্ধে হত্যাসহ ১৫টি মামলা রয়েছে। ২০২৪ সালের ৫ ডিসেম্বর চট্টগ্রামের অক্সিজেন মোড়ে যৌথ বাহিনী সাজ্জাদকে গ্রেপ্তার করতে অভিযান চালায়। তখন তাদের উপর ব্যাপক গুলি চালিয়ে পালিয়ে যান তিনি। সম্প্রতি ফেসবুক লাইভে এসে বাইজিদ বোস্তামি থানার ওসিকে হত্যার হুমকি দেন সাজ্জাদ। তারপর তাকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করেন সিএমপি কমিশনার। ১৫ মার্চ রাতে সাজ্জাদকে ঢাকার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স থেকে গ্রেপ্তার করে চট্টগ্রামে নেওয়া হয়েছে। সেখানে সাজ্জাদের জিজ্ঞাসাবাদ চলছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।